অন্য অনেকের ক্ষেত্রে যেমন জানা যায় যে হেল্প করলে, সাকিবের ব্যাপারে কিন্তু মনে হয় জানা যায় না, না?
আমি কই শুনেন, সাকিব কেমন একটা ছেলে এটা ওর সাথে না মিশলে কেউ বুঝতে পারবে না।
আচ্ছা।
ভাই, ও ওয়ার্ল্ডের এক নম্বর অলরাউন্ডার। আপনারা কি সচিনের সাথে কোনদিন কথা বলার সুযোগ পেয়েছিলেন?
না, না।
কেমন মানুষ সচিন, কেমন মানে আপনার কাছে কেমন মনে হয়?
বাইরে থেকে দেখা। সচিন কেমন? এই যে সচিন ধরেন খেলা ছাড়ার পরে তো আর আমরা দেখি না, একদম সে অন্য একটা জগতে, তার জগৎটাই আলাদা।
বিরাট কোহলি, বিরাট কোহলি কথা বলছেন?
সেম বিরাট কোহলির সঙ্গে দেখা হয়েছে বাট কথা হয়নি।
শুনেন, যত ওয়ার্ল্ডে যত বড় বড় ক্রিকেটার আছে না, স্পোর্টসম্যান বলেন, রোনাল্ডো what ever, ওগো ভিতরে অনেক ইগো থাকে, হয়তোবা ওরা মানে ফেসটা এরকম করে ইগোর মতন, ঠিক আছে?
হুম, হুম, হুম।
হয়তো আমরা চিন্তা করি যে অনেক ইগো দেখাচ্ছে বা অনেক মুড মারতেছে, বাট নর্মালি ওরা অনেক ফ্রেন্ডলি হয়, অনেক ফ্রেন্ডলি। আমি কথা বলছি, আমি জানি তো সচিনের সাথে, বিরাটের সাথে, বড় বড় প্লেয়ারদের সাথে খেলছি, তো দেখছি অনেক মিশুক ভাই, অনেক মিশুক।
হুম। বিরাট কোহলির কথা বললেন, কেমন কেমন একটা মজার একটা ঘটনা শুনি।
মানে ও ও শুনেন, আমি একটা কথা বলি, ও হলে এমন একটা পার্সন, ও ক্রিকেটে যেটা আছে, ও ক্রিকেটের মাঠে ও আপনি চিনবে না,
হ্যাঁ। আচ্ছা।
ও আপনি ওর ফ্রেন্ড নাকি is never know, seriously. ও খালি চিনবে শুধু খালি ক্রিকেটটাই, ও জয় চিনে, ও হারতে হারতে জানে না, ও খালি একমাত্র জিততেই জানে। সো আপনি যদি ওর ফ্রেন্ড হন, আপনার গালি দিতে ওর একটু বাদবে না।
মাঠে এমন করে?
ইয়েস। আর মাঠের বাইরে ও আপনার বেস্ট ফ্রেন্ড, আপনার জড়া ধরো পার্টি করবো, ঠিক আছে, সুন্দর ই করবে।
মাঠে স্লেজিং করছিলেন? কোহলির?
আমি স্লেজিং সবারই করছি।
কোহলির স্লেজিংটা কেমন ছিল? মানে কি বলছিলেন বা কি হয়েছিল?
কোহলি না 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 ভাই, ওই কথা বলা যাবে না, বাজে কথা বলছি।
আচ্ছা যান তাহলে।
কোহলি এটা এটা অ্যান্সার আমার দিয়ে দিছে।
দিছে, দিছে? কি মানে বাউন্ডারি মেরে?
না না, বাউন্ডারি মার নাই, কিন্তু কোহলি আমার অ্যান্সার সঙ্গে সঙ্গে দিছে, পরে আমি আবার অ্যান্সার দিছি ওরে।
ও! ও সে সাথে সাথে অ্যান্সার দিয়ে দেয়?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট আমি দিছি, তখন ও গালি দিছে, পরে আমি আবার ওরে গালি দিছি।